শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান মির্জা আপনাদের সাথে। সো লাস্ট থার্ড এক্সামে আমরা একটা পোর্ট্রেট দিয়েছিলাম, একটা বৃদ্ধ মানুষের হাফ বডি, 30 মিনিট টাইম ছিল আপনাদের কভার আপ করা। সো আমরা অনেক ড্রয়িং দেখতে পাচ্ছি এখানে, তার ভিতরে বেশ কিছু ড্রয়িং বেটার ছিল, আবার বেশ কিছু ড্রয়িং অনেক নর্মাল ছিল। সবার আগে আমরা নাবিলা রহমান আদিতার ড্রয়িং দেখতে পাচ্ছি। এখানে আপনার লাইন, প্রপোর্শন, পজিশন, সে সাথে হচ্ছে ডাইমেনশনগুলো চেঞ্জ করতে হবে। আর লাইনের অবস্থা আপনার খুবই বাজে। সো আমি এখানে অ্যাভারেজ স্কোর আজকেরটা যেটা বলতেছি, এটা আপনি এরকম পাবেন আর কি। 40-র ভেতর যদি আমরা এটা কাউন্ট করি, অন অ্যাভারেজে আপনি মোটামুটি 18 to 20-র ভেতর পাবেন।
আপনিও কিন্তু চাইলে তাদের মতো সাকসেসফুল হতে পারেন, ইউনিভার্সিটি পড়ার স্বপ্ন পূরণ করতে পারেন। সেজন্য আছে unofficial art shop online platform আপনাদের সাথে। আমাদের কোর্স আজকেই জয়েন করে ফেলুন। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত লিঙ্ক দেওয়া আছে, আমাদের ফেসবুক গ্রুপ জয়েন করতে পারেন ফ্রি অফ কস্ট এক্সাম দেওয়ার জন্য।
নেক্সট হচ্ছে আমরা রূপনার ড্রয়িং দেখতে পাচ্ছি। আপনার ড্রয়িং মোটেই হয়নি, এটা আরও চেঞ্জ করেন। আর এত ডার্ক গ্রেডের পেন্সিল দিয়ে কখনো আঁকানো উচিত না। নেক্সট আমরা উক্তি ড্রয়িং দেখতে পাচ্ছি। আপনার যেটা করতে হবে, একটা ফর্ম ধরে আঁকাতে হবে। তাসনিয়া তিন্নি ড্রয়িং আমরা দেখতে পাচ্ছি, আপনাকেও ফর্ম ধরে আঁকাতে হবে। ওভারঅল ড্রয়িংয়ের প্রপোর্শন ভালো নাই। ঐশী ড্রয়িং দেখতে পাচ্ছি, এটা মোটামুটি একটা ড্রয়িংয়ের ভেতর আসলো, but 37 minute enough time নাই ড্রয়িংয়ের জন্য, আরও কম সময়ের ভেতর কভার আপ করতে হবে। লাইনগুলোর অবস্থা আরও বেটার করার ট্রাই করেন আর প্রপোর্শনটা মেনটেন করেন। আমরা হচ্ছে তাইসি মুকুটের ড্রয়িং দেখতে পাচ্ছি। মুকুটের আঁকাটা ঠিক আছে, বাট চাইনিজ বডি হয়ে গেছে। মাথাটা অনেক বেশি টাক টাক মনে হচ্ছে, বাট মুরব্বী মাথায় হালকা চুল ছিল। এখানে হচ্ছে আপনি অন অ্যাভারেজে 22+ পাবেন স্কোর আউট অফ 40। নেক্সট হচ্ছে আমরা এখানে নাজিফা তাসনিম চৌধুরী ড্রয়িং দেখতে পাচ্ছি। ভালোভাবে বুঝে বুঝে আঁকাতে হবে। ওভারঅল প্রপোর্শন, লাইনের অবস্থা ভালো না, ডাইমেনশন চেঞ্জ করেন, কম্পোজিশন পার্সপেক্টিভের দিকে খেয়াল রাখতে হবে। এটা 2-3 ভিউ পজিশন যেটা আছে সেটাও বুঝতে হবে। নেক্সট হচ্ছে আমরা এখানে শাহজিনের আহমেদের ড্রয়িং দেখতে পাচ্ছি। আপনার লাইনের অবস্থা খুবই বাজে, আরও বেটার করেন। আমরা সাদিয়া আজাদের ড্রয়িং দেখতে পাচ্ছি। ঘষবেন না, যা এঁকেছেন মোটামুটি ঠিক আছে, বাট ঘষবেন না, লাইনে আঁকা ট্রাই করেন। নেক্সট হচ্ছে আমরা এখানে জান্নাতুল ফেরদৌস তাসফিয়ার ড্রয়িং দেখতে পাচ্ছি। অন অ্যাভারেজ স্পেসে যারা আগে আঁকছেন ড্রয়িং তার থেকে এটা একটু বেটার আপনার, বাট প্রপোর্শনগুলো, চোখের কাজগুলো আরও বেটার করতে হবে, ঠোঁট পার্সপেক্টিভ কম্পোজিশনটা বেটার করতে হবে। লিখামণি ড্রয়িং আমরা দেখতে পাচ্ছি। এই ড্রয়িংটা অবস্থা খুবই আরেকটু চেঞ্জ আনাটা খুব জরুরি। এখানে আমি কোনো কমেন্টস করবো না। Dimension, composition, position, perspective, on average স্পেসের রেশিও, অনেক কিছু ঝামেলা আছে, সো এগুলো চেঞ্জ করেন।
নেক্সট হচ্ছে আমরা এখানে তিশার ড্রয়িং দেখতে পাচ্ছি। তিশা একটা চোখ মারতেছে মনে হচ্ছে, বাট ওভারঅল উনি তাকিয়ে আছে। প্রত্যেকটা ফিগার বা ড্রয়িংয়ের একটা ওভারঅল বৈশিষ্ট্য থাকে, সেগুলো বুঝে বুঝে আঁকানো ট্রাই করাটা খুবই ভালো। এখানে হচ্ছে আপনি অন অ্যাভারেজে 20 to 18 এরকম এর ভেতর পাবেন আর কি স্কোর। জান্নাতুল ফাহিমার ড্রয়িং দেখতে পাচ্ছি, ওনার লাইনের কাজটা বেশ ভালো, বাট গাঠনিক অবস্থায় এটা একটু কার্টুন জাতীয় হয়ে গেছে। কানের আপনার ড্রয়িংয়ের অবস্থা খুবই বাজে, চোখের দিকে আরও কাজ করতে হবে। 3-2 ভিউর যে পজিশনটা আছে সেটা আর একটু চেঞ্জ করে উপস্থাপন করার চেষ্টা করেন। এখানে আপনি অন অ্যাভারেজে পাবেন 17 থেকে 20-এর ভেতরে। বিকাশ সিংয়ের ড্রয়িং আমরা দেখতে পাচ্ছি। বিকাশ সিং মোটামুটি এঁকেছেন, এতক্ষণ আমরা যে ড্রয়িং দেখলাম তার ভেতর ওনার ড্রয়িংয়ের বেশ গোছালো। এখানে বাম সাইডে কোনো চেঞ্জেস নাই, সো এগুলো চেঞ্জ করেন। ওভারঅল ড্রয়িংয়ের দিকে আমরা যদি তাকাই, লাইনের অবস্থা আরও বেটার করতে হবে। প্রপোর্শনটা ঠিক নেই, প্রপোর্শন ঠিক করেন। কথার আকার ধরাটা মোটামুটি ঠিকঠাক ছিল, বাট অন অ্যাভারেজ স্পেস আরও বেটার করেন। সো বিকাশ পাবেন হচ্ছে অন অ্যাভারেজে আপনি 18 থেকে 20-এর ভেতরে। নীলিমার ড্রয়িং যদি আমরা কথা বলি, নীলিমার ড্রয়িং ওভারঅল অনেক ভুল আছে, এগুলো মেনটেন করেন আর আরও বেশি বেটার করেন। পারলে আমাদের অনলাইন প্র্যাকটিস সেশন জয়েন করেন। সাদিকুর রহমান খানের ড্রয়িং এত অন অ্যাভারেজে আমরা যে দেখলাম তার ভিতরে এটা একটু বেটার স্পেসিফিক ড্রয়িং। সো আমি যেটা বলতে চাচ্ছি আপনাদের, আপনারা আঁকেন, বাট কানের ড্রয়িংটা আপনাদের ঠিক করতে হবে। কানের ঠোঁটের উপর নিচের ড্রয়িংটা ঠিক করাটা খুব জরুরি। এখানে আপনি অন অ্যাভারেজে পাবেন 22 থেকে 25-এর ভেতরে। মুনতাহিনা নুদার ড্রয়িং আমরা দেখতে পাচ্ছি। অন অ্যাভারেজ স্পেসে যদি আমরা ড্রয়িং নিয়ে কথাবার্তা বলি, এরকম শ্যাডো টাইপের বা এরকম ব্লেন্ডিং টাইপের কিছু ইউজ করা যাবে না, এটাই লাইনে আঁকার ট্রাই করেন। এখানে হচ্ছে আমি আপনাকে দিব 17 থেকে 20-এর ভেতরে। আমরা স্তুতিয়া নিহার ড্রয়িং দেখতে পাচ্ছি। নিহা যে কাজটা করেছেন এখানে ইনকমপ্লিট একটা ড্রয়িং, পরীক্ষায় কখনো ইনকমপ্লিট ড্রয়িং এভাবে এঁকে আসা যাবে না। সেগুলো জায়গায় আপনি ভালোভাবে খেয়াল রাখেন যেন আরও বেটার আউটকাম দিতে পারেন। এখানে আমি কোনো স্কোর দিব না। আমরা সানআহা বিশ্বাসের ড্রয়িং দেখতে পাচ্ছি। খেয়াল করেন আপনার লাইনগুলো অনেক বোল্ড করেছেন, বাট লাইনগুলো এত বোল্ড করা কি যাবে না। ছবিটা যতই আনক্লিয়ার থাকুক it's okay, but try করতে হবে যে আরও বেশি ফোকাসড ওয়েতে আঁকানো। এতগুলো ড্রয়িং আমরা যে দেখলাম তার ভেতরে আপনার কানের ড্রয়িংটা মোটামুটি ভালো। চোখের পার্সপেক্টিভ কম্পোজিশনের জায়গাটা কিছুটা চেঞ্জ আনতে হবে, আপনি পাবেন। নেক্সট হচ্ছে আমরা নাসিমের ড্রয়িং দেখতে পাচ্ছি। নাসিমের ক্ষেত্রে আমার সেম কথাই বলার, এই চোখটা মনে হচ্ছে যেন কানা, এটাকে ঠিক করেন। অন এভারেজ স্পেস আরও বেটার করে আঁকার ট্রাই করেন। লাইনের অবস্থা আরও বেশি চেঞ্জ করতে হবে। আমি তো আপনাকে কোনো স্কোর দিব না।
সিয়াম হোসাইনের আমিও সেম কথা বলবো, এখানে আমি কোনো স্কোর দিব না, এটা ওভারঅল অনেকটা ভুল যাচ্ছে, এটাকে আরও কারেক্ট ওয়েতে আঁকতে হবে। উষা সরকারের ড্রয়িং আমরা যদি খেয়াল করি, উষার পজিশনটা ঠিক আছে, পার্সপেক্টিভটা উনি কিছুটা ধরার চেষ্টা করেছেন, বাট কম্পোজিশন আরও কাজ করতে হবে। লাইনের অবস্থা মোটামুটি, বাট আপনার ফিগারের প্রপোর্শন অনেক মিস্টেক আছে, এখানে আপনি 17 থেকে 20-এর ভেতরে পাবেন। আলভিয়া খানের ড্রয়িং যদি আমরা কথা বলি, এখানে আমি কোনো কমেন্টস করবো না, ওভারঅল অনেক মিস্টেক আছে। জান্নাতুল ফেরদৌস জান্নাতের ড্রয়িং যদি আমি কথা বলি, আপনি এখানে ঘষে আঁকবেন না, ওভারঅল ট্রাই করবেন লাইনে উপস্থাপন করার। আর আপনি যা এঁকেছেন তার ভেতরে আপনার কানের ড্রয়িংটা বেশ ভালো। ওভারঅল আপনি বাকিটা গুছিয়ে যদি আঁকতে পারতেন জিনিসটা আরও ক্লিয়ার লাগতেছে না, ক্লিয়ার করেন, প্রপোর্শন ঠিক করেন, কম্পোজিশন মোটামুটি আছে, বাট পার্সপেক্টিভে আরও কাজ করতে হবে। সো যাই হোক, এখানে আপনি অন এভারেজে পাবেন হচ্ছে 20 থেকে 22-এর ভেতরে। আমরা রিপুল শিলের ড্রয়িং দেখতে পাচ্ছি, এটাও চেঞ্জ করতে হবে, আর বেটার ওয়েতে উপস্থাপন করার ট্রাই করেন, অনেক মিস্টেক আছে, আমি এখানে কোনো স্কোর দিব না আপনাকে। আমরা ফিরোজের ড্রয়িং দেখতে পাচ্ছি, ফারিজের ড্রয়িং। ফারিজ যে এঁকেছেন, ফারিজের লাইনের গঠনিক অবস্থাটা বেশ ভালো, বাট বাম সাইডের অংশটা অনেক বেশি বড় হয়ে গেছে ডান সাইড থেকে, সো এটা চেঞ্জ করেন, প্রপোর্শনগুলো মিস্টেক, আরও ভালোভাবে স্টাডি করেন, দেন আঁকার ট্রাই করেন, আপনি 20 থেকে 22-এর ভেতর পাবেন। প্রথমা সাহার ড্রয়িংটা, চোখের ড্রয়িংটা ঠিক করতে হবে, লাইনগুলো মোটামুটি আছে, বাট ওভারঅল ফিগারে যে প্রপোর্শন আছে সেখানে অনেক মিস্টেক আমরা দেখতে পাচ্ছি, সেগুলো চেঞ্জ করেন, আপনি পাচ্ছেন 18 থেকে 20-এর ভেতরে। ফারজানা মাহমুদ ড্রয়িংটাকে অনেকটা ধরার চেষ্টা করেছে, কানের ড্রয়িংটা বেশ গাঠনিক, পার্সপেক্টিভে আর একটু কাজ করতে হবে। অন অ্যাভারেজ স্পেসে 57 মিনিট অনেক সময় নিয়েছেন, এত সময় নেই জাস্ট পোর্ট্রেট আর ওভার অর্ধেক বডিটা আঁকানো যাবে না। সো ট্রাই করেন আরও বেটার করা, 3-2 ভিউটা ভালোভাবে ধরতে হবে, এই চোখটা আর একটু বেটার ওয়েতে উপস্থাপন করেন। লাইনগুলো অনেক আনক্লিয়ার, কাছে দূরের ডিস্টেন্সটা বোঝা যাচ্ছে না, নো ডাইমেনশন এখানে প্রকাশ পাচ্ছে। সো ট্রাই করেন, আপনি পাচ্ছেন 20 থেকে 22-এর ভেতরে। সূর্য সাহা ড্রয়িংটাকে ধরার ট্রাই করেছে, বাট অনেকটা এলোমেলো হয়ে গেছে, যেমন বডির এই পার্টটা, ফেসের এই পার্টটা, কপালের এই পার্টটা অনেক ছোটো বড় হয়ে গেছে, সেগুলো ক্লিয়ার করেন, ট্রাই করেন আর বেটার ওয়েতে উপস্থাপন করার। যাই হোক, আপনি এখানে পাবেন 18 থেকে 20-এর ভেতরে। অনিন্দিতা রোদেলা ড্রয়িং এই পর্যন্ত দেখা ড্রয়িংয়ের ভেতরে আপনার কম্পোজিশনটা বেশ ভালো, বাট লাইনটা আরও ক্লিয়ার করতে হবে, লাইনগুলো এরকম খোঁচা খোঁচা একবারে আঁকানো যাবে না, আরও বেটার ওয়েতে উপস্থাপন করেন। আপনার ড্রয়িং হচ্ছে চোখের আর ওভারঅল প্রপোর্শন যেটা আছে সেটাকে আরও বেটার করতে হবে, পার্সপেক্টিভটা আরও ঠিক করেন। সো আপনি এখানে পাচ্ছেন অন অ্যাভারেজ 18 থেকে 20-এর ভেতরে। নেক্সট হচ্ছে আমরা নুজাইমা জামানের কথা যদি বলি, ওনার ড্রয়িং উনি ধরার ট্রাই করেছে, বাট ঠোঁট, চোখ, কানের যে ভলিউমগুলো আছে এগুলো আরও চেঞ্জ করতে হবে। সো প্রপোর্শনগুলো মিস্টেক আছে, আপনি এখানে পাচ্ছেন 16 থেকে 18-র ভেতরে। জীবন রয় এই পর্যন্ত আঁকা সব থেকে one of the great drawing. এখানে আমরা যদি বলি ওনার আঁকার পোর্ট্রেটটা বেশ ভালো উনি মিলিয়েছেন, লাইনের অবস্থা খুব একটা খারাপ না, উনি যতটুকু যা করেছেন খারাপ হয়নি, আপনি এখানে 20 থেকে 25-এর ভেতরে পাবেন। গুড গোয়িং, এগিয়ে যান।
সাকিব ইসলাম আরও বেটার করতে হবে, এখানে আমি কোনো স্কোর দিব না। সাদিয়া শারমিলার ড্রয়িং যদি আমরা চিন্তা করি, এটাও আমি কোনো স্কোর দিব না, এখানে অনেক মিস্টেক আছে, এই থুবড়ে গেছে এই বাম সাইডের অংশটা, এটাকে চেঞ্জ করতে হবে। অহনা হাবিবের ড্রয়িং যদি আমরা দেখি, ইনি অনেক ইয়াং এঁকে ফেলেছেন, ইয়াং আঁকা যাবে না, বাট চোখ নাক মুখ কানের যে প্রপোর্শনগুলো আছে সেগুলো বেশ গোছালো, লাইনের অবস্থা মোটামুটি, বাট আরও বেটার ওয়েতে উপস্থাপন করার ট্রাই করেন। সো আমি আপনাকে দিব হচ্ছে 22 থেকে 25-এর ভেতরে। এখানে যদি আমরা জান্নাতের ড্রয়িং দেখি, জান্নাতের ড্রয়িংটা উনি ধরার ট্রাই করেছে, পোর্ট্রেটটা কিছুটা মেলানোর ট্রাই করেছে, বাট লাইনগুলো অনেক হার্ড হয়ে গেছে। ওভারঅল ড্রয়িংগুলো আরও চেঞ্জ করেন, আর প্রপোর্শন আর কম্পোজিশনটা আরও একটু বেটার করতে হবে। সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে পার্সপেক্টিভ ছিল এই ড্রয়িংয়ে, যেটা আপনার অনেকটা মিস্টেক গেছে, আপনি এখানে পাচ্ছেন 16 থেকে 20-এর ভেতরে। নাজিফা তাসনিমের ড্রয়িংয়ের ক্ষেত্রে আমি কোনো কথা বলবো না, অনেক হার্ড লাইন হয়ে গেছে, আরও বেটার করেন। অন অ্যাভারেজ স্পেসে আপনিও পাচ্ছেন 16 থেকে 18-র ভেতরে। স্মৃতা সরকারের ড্রয়িং, চোখের অবস্থা খুবই বাজে, ঠোঁটের অবস্থাও আরও বেটার করতে হবে, কানগুলো আরও একটু বেটার করেন। ওভারঅল ভলিউম কোনো জায়গা খুঁজে পাওয়া যাচ্ছে না, আমি এখানে আপনাকে 10 থেকে 12-র ভেতর দিব। অর্পিতা রয় এঁকেছেন, পোর্ট্রেটটা কিছু মেলাট্রিক্স, বাট অনেকটা বোল্ড হয়ে গেছে, লাইনগুলো আরও হালকা আরও স্মুথ করতে হবে। আমি বরাবর বলেছি আপনাদের, এখনও বলতেছি, এগুলো জায়গায় আপনাদের বারবার ক্লিক করেন। আপনি পাচ্ছেন 16 থেকে 18-র ভেতরে। কানটাকে আরও ছোটো করেন, দাড়ির ভলিউমটা এভাবে দিতে হয় না। চৌন বিশ্বাসের ড্রয়িং যদি আমরা বলি, অন অ্যাভারেজ স্পেস উনি ট্রাই করেছেন, আপনি পাচ্ছেন 12 থেকে 16-র ভেতরে। অনেক মিস্টেক আছে, যেমন চোখের এই অংশগুলা, ঠোঁটের অংশগুলা এভাবে নাই, ফেস পজিশনটা অনেক ডিফারেন্ট, সেগুলো চেঞ্জ করেন। তন্ময় রয়ের ড্রয়িং আমি কোনো স্কোর দিব না। শামস জুবাইরের ড্রয়িংয়ে যদি আমরা কথাবার্তা বলি, উনি দুইটা এঁকেছেন, খুব একটা খারাপ হয়নি। ঘষে আঁকবেন না, লাইনে যা আঁকেছেন লাইনে আঁকার ট্রাই করেন। আপনার অবজারভেশন সেন্সটা মোটামুটি, বাট অন অ্যাভারেজ স্পেসে লাইনের অবস্থাটা আরও বেটার করলে জিনিসটা আরও গোছানো হতো। সো আমি আপনাকে দিচ্ছি অন অ্যাভারেজে এখানে 18 থেকে 20-এর ভেতরে। ফাল্গুনি মিমের ড্রয়িংয়ের ক্ষেত্রে আমি সেম কথা বলবো, এখানে অনেক মিস্টেক আছে, এগুলো চেঞ্জ করেন, আমি আপনাকে কোনো স্কোর দিব না। ইফতেকার হকের ড্রয়িং যদি আমরা কথা বলি, উনি অনেকটা বোল্ড করে এঁকেছেন, বাট আরেকটু ছোটো করে কম্পোজিশনটা পারফেক্ট করতে হবে। চোখের ড্রয়িং, নাক আর ফেসের যে ড্রয়িংগুলো আছে অন অ্যাভারেজ স্পেসে আর একটু বেটার করতে পারতেন। এখানে আপনি 18 থেকে 20-এর ভেতর পাবেন। প্রপোর্শনটা বুঝতে হবে কীভাবে ধরতে হয়। আবরার রায়ারের ড্রয়িংয়ের ক্ষেত্রে আমি সেম কথা বলবো, আমি এখানে আপনাকে 10 থেকে 12-র ভেতর দিব। মাসুম রহমান এঁকেছেন ড্রয়িং, অন অ্যাভারেজ স্পেসে যে লাইনগুলো আছে সেগুলো আর একটু বেটার করা যেত, কম্পোজিশনে মিস্টেক আছে, ছোটো করে আঁকতে হবে, পার্সপেক্টিভ ধরতে হবে। 1 ঘন্টা বসে পরীক্ষা হলে আপনি এত সময়। আচ্ছা, আমরা আরও কিছু ড্রয়িং দেখি। সালমানের ড্রয়িং এখানে আমি আপনাকে 12 থেকে 16 ভেতর দিব। সালমানের ড্রয়িং যদি আমরা কথা বলি, সালমান পোর্ট্রেটটা কিন্তু বেশ ভালো মিলানোর ট্রাই করেছেন, অবজারভেশন সেন্সটা বেশ ভালো, বাট ওভারঅল যে পার্সপেক্টিভের কত জায়গাগুলো আছে বা কম্পোজিশনের ব্যাপারটা আছে সেটা একটু বেটার করতে হবে। বাট আপনার লাইনের অবস্থাটা খুবই দুর্বল, এগুলো আরও বেটার করেন, আর ডাইমেনশনগুলো অ্যাকুরেট করেন, প্রপোর্শনগুলো মোটামুটি চলে, বাট আর একটু বুঝে বুঝে আঁকতে হবে। সো যাই হোক, এখানে আমি আপনাকে দিব 18 থেকে 20-এর ভেতরে। ফারজানা প্রমিত ড্রয়িংয়ের ক্ষেত্রে আমি একই কথা বলবো, আপনি এখানে 18 থেকে 20-এর ভেতর পাচ্ছেন। বিশাল খান মোটামুটি বেশ ভালো একটা দক্ষতা দেখানোর ট্রাই করেছেন। পোর্ট্রেটের ডাইমেনশনগুলো বেশ শক্তপোক্ত, বাট ঘষে ঘষে আঁকানো যাবে না, এগুলো লাইনে আঁকাতে হবে। কানের অবস্থাটা একটু ছোটো করতে হবে। অন এভারেজ স্পেস আপনি পাচ্ছেন 20 থেকে 22-এর ভেতরে। হাবিব মোটামুটি বেশ ভালো এঁকেছে। আজকে সব থেকে বেস্ট ড্রয়িং হচ্ছে হাবিবের। হাবিব পাচ্ছে হচ্ছে 25 থেকে 28-এর ভেতরে। সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে উনি যে লাইনগুলোর থ্রুতে ডাইমেনশনগুলোকে বোঝানোর চেষ্টা করেছে, এই ভলিউমগুলো বেশ ইন্টারেস্টিং। দাড়ি, হাসি, কানের অংশটা কিন্তু খুবই পাকাপোক্ত। আপনারা সবাই এনার ড্রয়িংটাকে একটু বেটার ওয়েতে ফলো করতে পারেন। বাট 55 মিনিট নেওয়া যাবে না, নিশ্চয়ই পরীক্ষার হলে আপনাকে টাইমের দিকে ফোকাস করতে হবে। ওনার চোখটা দেখে মনে হচ্ছে না কানা, উনি পার্সপেক্টিভ আর কম্পোজিশনটা খুব ভালোভাবে অ্যাডজাস্ট করেছেন। নেক্সট হচ্ছে আমরা সুবর্ণার ড্রয়িং দেখতে পাচ্ছি। সুবর্ণ অন এভারেজ এঁকেছে, আপনি পাচ্ছেন এখানে 12 থেকে 14-র ভেতরে। আপনার বাম সাইডের অংশটা ক্লিয়ার করতে হবে। এখানে আমরা ক্ষুদ্র ড্রয়িং দেখতে পাচ্ছি, এখানে আমি কোনো স্কোর দিব না। সো এই ছিল হচ্ছে আজকে মোটামুটি আমাদের ওভারঅল যারা ড্রয়িং এঁকেছে তাদের প্র্যাকটিস সেশন। আশা করি সবাই ভালোভাবে বুঝতে পেরেছেন। সো মোটামুটি আমরা এই ড্রয়িংটাকে একটা লেভেলে নিতে পারি, আর এই ড্রয়িংটাকে আরও একটু লেভেলে নিতে পারি, কারণ এগুলো বেশ গোছালো। সো দেখেন এখানে দাঁড়িয়ে ওভারঅল ভলিউম কিন্তু বেশ দারুণ লাগতেছে। তো যাই হোক, আর একটু ক্লাসে হয়তো বা দেখাই দিলে আপনি আরও ভালোভাবে আঁকতে পারবেন আশা করা যায়। So thank you so much যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন। সবার সাথে দেখা হচ্ছে আমাদের অনলাইন প্র্যাকটিস সেশনে। আমাদের।